আপু, আপনার কাছে নাকি দুবাই অরিজিনাল 100% পারফিউম পাওয়া যায়?
হ্যাঁ, 100% পারফিউম পাওয়া যায়।
হ্যাঁ, অরিজিনালগুলা তাড়াতাড়ি দেখেন তাহলে দেখি কি কি পারফিউম আপনার কাছে পাওয়া যায়।
এই যে এইটা দেখায়। হ্যাঁ, এই যে আপনি চাইলে আপনি স্ক্যান করে স্ক্যান করতেছি, এই যে অথেন্টিসিটি ইয়ার জন্য, বিল্ড আপ করার জন্য।
স্ক্যান করছেন কেন? মানে স্ক্যান করে অথেন্টিসিটি।
এটা ইউএই।
ওকে ওকে, অথেন্টিক।
এটা
তার মানে এগুলো প্রাইস কত করে?
এটা এটা প্রাইস পড়বে হচ্ছে 1750।
আচ্ছা, এরপর এরপর কোনটা?
এটা হচ্ছে আপনার অপেলের, এই যে এটা অপেলের, এটা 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 স্ক্যান করে দেখায়।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে পারফিউমটা।
হ্যাঁ
আপু স্ক্যান করছে, দেখি স্ক্যান করুক। হ্যাঁ, স্ক্যান করুক, এই চলে আসছে।
হ্যাঁ, এই যে চলে আসছে, ঠিক আছে, ডিরেক্ট।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে 2160।
আচ্ছা, এরপর এরপর কি আছে?
এরপরে হচ্ছে ফেরারি, এই যে এরপরে হচ্ছে ফেরারি আছে, ফেরারিটা স্ক্যান করি।
ফেরারি দেখান। হ্যাঁ, না এতগুলো স্ক্যান করা দরকার না, আপনি জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, না স্ক্যান করে দেখাবেন।
এই যে ইতালি, ইতালি ফেরারি, ইতালি।
মানে সব অরিজিনাল, সব অরিজিনাল, এখানে যা যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, সব অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, অপেলের আছে, জগার আছে, ব্রেন্টলি আছে।
হ্যাঁ,
ব্রেন্টলিটা আপনার ব্রেন্টলি স্মেলটা আপনি নেন।
ব্র্যান্ডের স্মেলটা আমার তো স্মেল নিলে তো এটা পছন্দ হবে, নিতে ইচ্ছে করবে।
ব্রেন্টলি আপনার ঠান্ডা লাগছে, তারপরে আপনার
ও ভাই, এইটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো 3940 টাকা পড়বে।
দেন দেন আমাকে দেন, এটা ডিসকাউন্ট নাই আপু?
না, এটার কোনো পারফিউমে কোনো ডিসকাউন্ট নাই।
3000, 3000।
940।
ভাই অস্থির একটা প্রোডাক্ট, মানে ম্যানের এত সুন্দর, সিরিয়াসলি আমার খুব ভালো লাগছে আপু।
হ্যাঁ, হ্যাঁ, এটা ব্রেন্টলির।
আচ্ছা।
এবং এবার এটা আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা হচ্ছে প্রোডাক্ট এটা।